আসসালামু আলাইকুম। দারাজে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এগারো এগারো ক্যাপ্টেন্স। মাত্র এগারো টাকা দিয়ে আপনারা এই সব প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি এলইডি টিভি মাত্র এগারো টাকায় কিনতে পারছেন। আরও আছে একটি বড় ধরনের ফ্রিজ মাত্র এগারো টাকায় কিনতে পারছেন। এখানে একটি এসি রয়েছে মাত্র এগারো টাকায় কিনতে পারবেন। এই সকল প্রোডাক্টগুলা মাত্র এগারো টাকায় কিনতে পারবেন। এছাড়াও যে এগারো এগারো ডিলগুলো দেখতে পাচ্ছেন, তারা এই ডিলগুলো চারটি স্টেপে প্রোভাইড করেছে। বন্ধুরা, এখানে প্রথম হচ্ছে মাত্র এগারো টাকার ডিল, তারপরে হচ্ছে একশো এগারো টাকার ডিল, এরপরে হচ্ছে এক হাজার একশো এগারো টাকার ডিল, সর্বশেষ হচ্ছে এগারো হাজার একশো এগারো টাকার ডিল। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে এই দামি দামি প্রোডাক্টগুলো আপনারা কিভাবে এগারো টাকায় নেবেন। আজকের ভিডিওতে সেই টিপসটা আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনারা প্রোডাক্টটা কিভাবে নেবেন। চলেন আজকের ভিডিওতে সেই প্রসেসটা দেখিয়ে দিই। কোন সিক্রেট টিপসটি কাজে লাগিয়ে আপনারা দারাজের সম্পূর্ণ ক্যাম্পে অংশগ্রহণ করে একেবারে ইজিলি সর্বমূল্যে প্রোডাক্টটি নিতে পারেন। তো সবাই চলুন ভিডিওর মেইন কাজে চলে যাওয়া যাক। সালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আমি আছি আপনাদের সাথে NK Shakib. তো চলুন সবাই আজকের ভিডিওর মেইন কাজে আমরা চলে যাই। সর্বপ্রথম কথা হচ্ছে এগারো এগারো ডিল কবে থেকে শুরু হবে, চলুন আমি লাইভ দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন এগারো নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত এগারো এগারো ডিলের লাইভ ক্যাম্পিং শুরু হবে। এখানে এগারো নভেম্বর এগারো তারিখে শুধুমাত্র দুইবার লাইভ ক্যাম্পিং হবে। একটি হচ্ছে বিকাল তিনটার সময়, আরেকটি হচ্ছে রাত নয়টার সময়। এখানে দেখুন, এবং বারোই নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত প্রতিদিনই লাইভ ক্যাম্পিং হবে বিকাল তিনটা থেকে। এখন কথা হচ্ছে আপনি এই লাইভ ক্যাম্পিংয়ে কিভাবে অংশগ্রহণ করবেন এবং কিভাবে মাত্র এগারো টাকা দিয়ে প্রোডাক্ট পারচেস করবেন। আপনি যদি দারাজের এই এগারো এগারো ডিল থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, সর্বপ্রথম আপনাকে কি করতে হবে? প্রথম স্টেপ, আপনাকে বিকাশ নগদ রকেটে ব্যালেন্স রাখতে হবে। আপনি দারাজ থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করবেন, সাধারণত মিষ্টি বক্স যে অফারগুলো দিয়ে থাকে, এরকম যে ডিলগুলো থাকে, সাধারণত আপনাকে ইনস্ট্যান্ট বিলগুলো পেমেন্ট করতে হয়। যদি পরে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু হবে না। তো প্রথম স্টেপে আপনার মোবাইল ব্যাংকিংয়ে ব্যালেন্স রাখবেন এবং দারাজে যে কোনো মাধ্যমে পেমেন্ট করা যায় ওরকম একটা ওয়ে রাখলে হবে। এখন কথা হচ্ছে দ্বিতীয় স্টেপ কি?
দ্বিতীয় স্টেপ হচ্ছে দারাজে যখন লাইভ ক্যাম্পিং শুরু হয় তখন কিন্তু অল্প সময়ে স্টক আউট হয়ে যায়। কথা হচ্ছে বন্ধুরা, আপনারা কি দামি দামি প্রোডাক্টগুলো নিতে চাবেন? কথা কিন্তু এরকম না। আপনি যখন দামি প্রোডাক্টগুলো নিতে চাবেন তখন কিন্তু দেখবেন যে কিছুক্ষণের মধ্যে প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যাবে। কারণ হচ্ছে যে দারাজে দামি প্রোডাক্টগুলো বেশি স্টক থাকে না, তার কারণে এইটা প্রথম স্টেপে শেষ হয়ে যায়। আর দামি প্রোডাক্টগুলো আপনারা না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই কারণে আপনারা টার্গেট রাখবেন খুব অল্প দামের প্রোডাক্টে, যেমন ধরেন চারশো, পাঁচশো, ছয়শো, আটশো এই ধরনের প্রোডাক্টগুলোর দিকে নজর রাখবেন। কারণ এই ধরনের প্রোডাক্টগুলো দারাজে অ্যাভেলেবেল থাকে, তাদের স্টকে এই মালটা অনেক বেশি থাকে। আপনারা টার্গেট রাখবেন হাজারের উপরে বা নিচে। এই যে দেখুন, আপনাদেরকে উদাহরণমূলক একটা জিনিস দেখাই। এইখানে যে এসিটা দেখতে পারছেন সেটার দাম হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এইখানে কি এসি দশ বারোটা দিবে? আসলে না, এখানে এসি না হয় দুই থেকে তিনটা দিবে। আর এগারো টাকা দিয়ে যদি তারা হাজার হাজার এসি দিতে চায় তাহলে তো তাদের অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক না? এই লাইভ ক্যাম্পিং যখন শুরু হবে তখন দেখা যাবে যে তিন থেকে চার লাখ মানুষ এখানে জয়েন হয়ে যাবে। সবাই যদি একটি এসির পিছনে লেগে থাকে তাহলে দেখা যাবে যে এক সেকেন্ডও লাগবে না এই এসিটি শেষ হয়ে যেতে। এখানে দেখা যাবে যে এক সেকেন্ড না হতে হাজারটার বেশিও এসি অর্ডার হয়ে যেতে পারে। তখন দেখবেন যে আপনি এক সেকেন্ডের ভিতরে এটা স্ক্রল আউট হয়ে যাবে। তাই প্রথম আপনার লক্ষ্য থাকবে যে সর্বপ্রথম একেবারে কম দামি প্রোডাক্টের উপর নজর রাখবেন। তাই প্রোডাক্টটি কাট করে রাখবেন। আপনার যে প্রোডাক্টটি পছন্দ হয় সেই প্রোডাক্টটির ভিতরে ঢুকে কাট করে রেখে আপনারা শুধু অপেক্ষায় থাকবেন কখন লাইভ ক্যাম্পিং হয়। এক বিকাল তিনটায় হবে আর রাত নয়টায় লাইভ ক্যাম্পিং হবে। দুইটা উনষাট মিনিটে ঢুকে আপনারা বারবার পেজটি স্ক্রল করবেন। যখন তিনটা বাজবে তখনই আপনারা সাথে সাথে যে অর্ডার লেখাটা আছে সে অর্ডার নাও লেখাটা ইনেবল হয়ে যাবে, সাথে সাথে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার পেমেন্টটি প্লে করে দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। তো বন্ধুরা, যদি পেমেন্ট না করেন তাহলে অর্ডার কিন্তু পারচেস হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।